আমরা এখানকার উপদেশ নেওয়া শেষ। ম্যাজিস্ট্রেট।
তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করছি। পাশাপাশি যারা অনুমোদিত নকশা নিয়েছে কিন্তু নকশা ব্যত্যয় করে ভবন নির্মাণ করছে, তাদের বিরুদ্ধে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। আজকে অভিযানটা আমাদের সেই রকম একটা নিয়মিত অভিযানেরই অংশ। আজকে আমরা এখানে দেখেছিলাম, প্রথমে এখানে এসে মালিক পক্ষকে পেয়েছি, মালিক পক্ষের কাউকে আমরা এখানে দেখতে পাইনি। তারপরে তাদের এখানে যে একটা ভবন নির্মাণ করছে, সে সংক্রান্ত যে সাইনবোর্ড আছে সেটাও দেখতে পাইনি। তারপরে আমরা পরবর্তীতে অভিযোগ করে মালিক পক্ষ নকশার বহির্ভূত অংশ তারা ইয়ে করেছে, নির্মাণ করেছে, সেটুকু আমরা ভেঙে ফেলার নির্দেশ দিচ্ছি।
আর এই পরবর্তী কর্মসূচি কি হবে? এরপর তারা এই বিল্ডিং কি পুরোটাই ভেঙে ফেলবেন না হচ্ছে কোনো কিছু
বলবো।
আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ হচ্ছে যে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং তাদের ক্ষেত্রে আমরা 0% টলারেন্স, বিশেষ করে আপনারা জানেন যে 3382টা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এগুলো আমরা তাদের যে ব্যত্যয়কৃত অংশ আমরা কিছু অপসারণ করে যাচ্ছি আর বাকিগুলো তাদেরকে মার্ক করে দিব, বলে দিব, তারা নিজ দায়িত্বে অপসারণ করবে, না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা চলমান থাকবে। পাশাপাশি ইউটিলিটি সার্ভিস, বিশেষ করে বিদ্যুৎ কানেকশন আমরা বিচ্ছিন্ন করতেছি, মিটার জব্দ করতেছি, যাতে করে তারা ব্যত্যয়কৃত অংশ অপসারণ করে পরবর্তীতে বিদ্যুৎ সংযোগটা পায়।
300 কতটা বললেন?
3382টি।
3300। এটা কোন এলাকায়? সারা ঢাকা শহরে?
এটা পুরো ঢাকা শহরে একটি সার্ভে করা হয়েছে রাজউকের পক্ষ থেকে যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং তাদের এটা তালিকা।
আচ্ছা, ভেঙে ফেলা হবে বা এরকম বা নকশা পরিবর্তন?
ভেঙে ফেলা হচ্ছে তাদের মোবাইল কোডের মাধ্যমে তাদেরকে আমরা যতটুকু ব্যত্যয় আছে চিহ্নিত করে অপসারণ করতেছি, যেগুলো পারতেছি না তাদেরকে বলতেছি এইভাবে বাকি অংশ আপনারা অপসারণ করবেন। আমরা নকশার বাইরে যে ব্যত্যয় অংশ এগুলো অপসারণের কার্যক্রম চলমান থাকবে।
এই বিল্ডিং এর নকশার বাইরে কি অংশ?
এই বিল্ডিংয়ের মালিক পক্ষকে এখনও পাওয়া যায় নাই, তবে এই এলাকায় সম্ভবত জানা মতে রাজউকের নকশা এরা না নিয়েই বাড়ি করে, সুতরাং এটা ব্যত্যয় বলতে বিল্ডিংটাই অবৈধ, সুতরাং এক্ষেত্রে আরও কঠোর অবস্থানে রাজউক যাবে।
আমরা আসলে রেগুলার মোবাইল কোর্টের অংশ হিসেবে রাজউক থেকে আজকে অত্র এলাকায় মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে। এটা শুধু একটা বিল্ডিং না, এই রোডে আরও যতটা বিল্ডিং আজকে সম্ভব আমরা টাচ করব। এর পরবর্তীতে এই মোবাইল কোর্ট কার্যক্রম চলমান থাকবে। আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের ক্ষেত্রে আমাদের চেয়ারম্যান মহোদয়ের যে নির্দেশনা যে 0% টলারেন্স, অর্থাৎ এক্ষেত্রে কোনো মার্সি নেই, সেই লক্ষ্যেই আমরা কাজ করতেছি।
এরকম কতগুলো বিল্ডিং আছে আপনাদের কাছে এরকম আছে?
এ পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে, চেয়ারম্যান মহোদয় বিভিন্ন প্রোগ্রাম বলেছেন 3382টি আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের তালিকা আছে, আমরা ওগুলো ধরেই আগাচ্ছি।
এখন আইছে।
তাহলে আপনাকে
আপনারা
নিব।
মনে হয় যে আপনি 5-10 মিনিট পরে নিলে আপনাদের ভালো হতো, মাত্র আসলেন তো।
আচ্ছা, নিয়ে নিন এখন, নিতে পারেন।
বসেন, দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াও দাও স্যার।
আমরা আসলে কোনো অভিযোগের ভিত্তিতে এখানে আসি নাই। আমরা হচ্ছে যে রাজউকের আওতাধীন বা আমরা এরকম একটা সার্ভে করেছি। সার্ভে করে আমাদের ৩৩৮২টি আমরা ভবন পেয়েছি, যেগুলো রাজউক থেকে অনুমোদনও নেওয়া, নকশার কোনো অনুমোদনও নেওয়া হয়নি। পাশাপাশি যেগুলো নেওয়া হয়েছে সেগুলো হচ্ছে যে নকশার ব্যত্যয় করে বিদ্যুৎ পরিচালনা হয়েছে।
আজকে এখানে এসে কি দেখছেন? এখানে যে ভবনটি করছে তার সাথে আপনার দেখা হয়েছে কিনা? বা
আমরা এই প্রথমে এসে মালিক পক্ষে কে আছে তাকে খুঁজেছি, কিন্তু আমরা এখানে এসে এখনো মালিক পক্ষের কাউকে খুঁজে পাই নাই। তারপরে ওনাদের পক্ষ থেকে একজন ম্যানেজার এসেছেন, তো উনি বললেন যে মালিক পক্ষের লোক ঘুরে আছেন। পরে ওনাদের কাছে আমরা হচ্ছে যে ভবনের নকশা চেয়েছি, ওনারা আমাদের কাছে দেখাতে পারেনি। তো আমরা যতটুকু শুনেছি তারা রাজউক থেকে নকশা না নিয়ে ভবনটা তৈরি করেছেন, যেটা হচ্ছে যে অনেকটা অন্যায় অপরাধ। তো আমরা যেহেতু কোনো নকশাই পাই নাই, সেজন্য হচ্ছে যে আমরা এখানে মোবাইল কোর্ট পরিচালনা করছি। আমরা হচ্ছে যে তাদের যে বিদ্যুৎ সংযোগ আছে সেটা বিচ্ছিন্ন করার জন্য নির্দেশ দিয়েছি। পাশাপাশি হচ্ছে যে আমরা এখানে তাদের যতটুকু আমাদের কাছে মনে হয়েছে যে ব্যত্যয় করে তারা ভবনটা নির্মাণ করছে, ততটুকু আমরা মার্কিং করে দিয়ে যাব। তারা নিজ দায়িত্ব অপসারণ করবে। আর তাদের কাছ থেকে আমরা একটা অঙ্গীকারনামা নিব যে তারা হচ্ছে যে ভবন হচ্ছে যে ব্যত্যয়কৃত অংশ সংশোধন করে রাজউক থেকে নকশা নিয়ে তারপরে তারা তাদের কাজ করবে। ততদিন পর্যন্ত তাদের কাজ বন্ধ থাকবে,
আচ্ছা, তার মানে তারা এখান থেকে আবার যদি নকশা নিতে পারে আপনাদের কাছ থেকে অনুমতি, তাহলে তারা সেটা করতে পারবে।
কাজ করতে পারবে। জি। আর ইনি তো ডাইরেক্টর স্যারের ওখানে ছিল, স্যার তো ওদিন মোবাইল কোর্টে ছিল, স্যার সাথে তার ইয়ে করতে পারিনি। আর আজকে আমি নিজেই মোবাইল কোর্টে চলে আসি, আমি অফিসের বাইরে আছি। আমি গিয়ে অফিসে এখান থেকে গিয়ে এরপরে দিয়ে খোঁজ নিব, ঠিক আছে? না, আমার এখান থেকে আমি গিয়ে অলরেডি কেরানীগঞ্জে আছি, সময় লাগবে।
আচ্ছা, আমার বিদ্যুতের লোক নিয়ে চলো, শুধু দেখি যে কানেকশনটা কোন দিকে বন্ধ করলে তাহলে বন্ধ করলে শেষ, কাজ হয়ে গেল।
আপনি আগামীকাল ফোন দেন, হ্যাঁ, কষ্ট করে।
বিদ্যুতের লোক নিয়ে আসো, তাহলে আমাদের কাজটা হবে। ওই যে আসছে।